অনলাইনে সে দাবি করে তার নাকি আমি স্বামী, অনলাইনেই তাদের তালাক দিলাম, তার সাথে আমার কোনো বিয়ে সম্পর্কে কোনো রকম কিছু নাই। এবং সে ভাইরাল, মূল টার্গেট হলো ভাইরাল হওয়ার টার্গেট। ভাইরাল হওয়ার কারণে সে কিন্তু বারবার মিডিয়ার সামনে আসতেছে, না হলে সে মিডিয়ার সামনে আসতো না। একটা ভদ্র ঘর মহিলা কোনোদিন বারে বার মিডিয়ার সামনে আসবে না। সে কেন মিডিয়ার সামনে আসে? আমাকে গালি দিবে, রিয়ামণিকে গালি দিবে, এটা কোন ধরনের ভদ্রতা? মানে সে নাকি শিক্ষিত দাবি করে, আর কথায় কথায় কয় বাচ্চা বাচ্চা। সে কত বড় কোটিপতি আপনারা জানেন? সে কত বড় কোটিপতি। একটা মানুষ মানুষ হোক নিম্ন শ্রেণীভাবে ফকির ধিক্কার দিয়ে কথা বলে, এর মতো আর কোনো খারাপ জিনিস নাই। সে আসলেই সে একজন হলো বাবা খোর, সে তার ব্যাগের মধ্যে বাবা থাকে, সে বাবা খালি না খাওয়ার পারলে মাথা ঠিক থাকে না। আর ব্যাগের মধ্যে দেখবেন বাবা থাকে, সে বাবা খাওয়ার পরে দেখবেন সে ভালো কথা বলে। বাবা যখনই খাওয়া শেষ হয়ে যায় সে বাবা খোরের লাইন কথা বলে। তার চেহারা দেখবেন, সে কথা বলতে এখন কি বলবে, এই কথার মানে কি, সে কিন্তু সে কথা বলে না। একটা লোক কি খারাপ কাজ করছে সেটাও কে বলতেছে, একটা লোক ভালো কাজ করছে সেটাও কে বলতেছে, তার মানে সে মেন্টাল। তার কথা আপনার মিডিয়াতে যে প্রচার করতেছেন, এতে সমাজ নষ্ট করতেছেন আপনারা। কারণ তার তার প্রচারণা আপনি বন্ধ করেন, সে আপনার নেগেটিভ কথাবার্তা বলতেছে, আপনার দুটো ভিড়ের আসার আপনারা তার কাছে যাচ্ছেন, এতে কিন্তু আমাদের সমাজের কিন্তু নষ্ট করতেছে। তার কথাবার্তা, অশ্লীলতার কথাবার্তা আমাদের সমাজের ভালো কিছু শিক্ষা দিতে পারে না। তাই আপনাদেরকে অনুরোধ করবো এর কাছ থেকে আপনার বিরত থাকবেন। কক্সবাজার চলে যাওয়ার পরে তারা কিন্তু সেখানে আমাকে না শিখে দিতে তারা যায়নি। যাই হোক, এখন ম্যাক্স অভিকে এটা একজনকে তৃতীয় পক্ষ ভুল বোঝানো হয়েছে, হয়তো ম্যাক্স অভিকে আর রিয়াকে এটা ভুল বোঝানোর কারণে তারা এই জিনিসটা কিন্তু এত দূর করেছে। আমার মনে হয় এই ভুল বোঝানোর কারণে আমি আজকে থাকে তাদের বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে চাই না। তারা তাদের মধ্যে থাকবে, ম্যাক্স অভি ম্যাক্স অভির মধ্যে, রিয়া রিয়ার মধ্যে থাকবে। আমি নিয়ত করছি মিডিয়া থেকে আমি সরে যাবো, আমি বগুড়া চলে যাবো, রিয়া মনু বগুড়া চলে যাবে, আমরা বগুড়া চলে যাবো। আমরা এখন মিডিয়াতেও ঢাকাও থাকবো, বগুড়াও থাকবো, আমরা কাজকাম করবো। এ সমস্ত বিষয়ে আমরা আর কাদা ছোড়াছুড়ি করতে চাই না। এ সমস্ত ম্যাক্স অভিকে তৃতীয় পক্ষ হয়তো একজন এটা উস্কিয়ে দিয়েছে, এবং ম্যাক্স অভি মনে করেন তার বউ ইতিকে সাথে ডিভোর্স হয়ে গেছে, তার ইতিকে সে কীভাবে নিয়ে আসবে না আসবে সে তাদের একান্ত ব্যক্তিগত বিষয়। তো যাই হোক, আজকের যে কথা বললো আপনাদের সামনে ধরলাম। আজকে মিথিলের সাথে আমার কোনো সম্পর্ক নাই, সে মনে করেন সেটা ক্লিয়ার করলাম। মনে করেন ইতির সাথে আমার মনে করেন কোনো সম্পর্ক নাই, সেটাও আপনি ক্লিয়ার করলাম। এবং রিয়া মনির সাথে আমার সম্পর্ক যেটা ডিভোর্সের কথা বলছিল, সে ডিভোর্স সম্পূর্ণ ভুয়ো, ডিভোর্সের কিন্তু কাগজ দেখাচ্ছে। রিয়ামণি এখনও আমার বউ আছে। দুই নম্বর প্রশ্ন, ম্যাক্স অভির সাথে যে আমাকে ভুল বুঝান বুঝান হয়ে গেছে, সেটা একজন তাকে ভুল বুঝে আমার উপর তাকে উস্কে দিয়েছে। তাই আজকে থেকে আমরা সম্পূর্ণ থেকে দূরে থাকতে চাই। আজকে থেকে আমি এদের বিরুদ্ধে কারোর বিরুদ্ধে কথা বলতে চাই না, কারণ এই বিষয়টা কথা বলতে বলতে মানুষ বিরক্ত হয়ে গেছে। না, রিয়ামণি আমাদের সাথে বগুড়া থাকবে, সে কথাবার্তা বলেছে, টোটাল মিডিয়া থেকে সে এখন স্টপ থাকবে, ম্যাক্সির সাথে কোনোদিন আর যোগাযোগ করবে না। এখন সে বগুড়া যেতে চায়, আমরা এখন বগুড়া যাবো, বগুড়াও যাবো, ঢাকাও থাকবো আর কি। মিথিলার পিছনে আমার পিছনে কিছু অশ্লীলতা, কিছু রেকর্ড সরাতে একটা কারণে, যেহেতু সে আমার সাথে মামলা করেছে, আমি তার সাথে কিছু কিছু মিষ্টি মিষ্টি কথা বলে সে মামলাটা তোলার জন্য আমি চেষ্টা করেছি যে তার সাথে ভালো ব্যবহার করে সে মামলা করছে, যাতে আমরা জ্ঞানজামের যাওয়া চাই না।
হুম হুম।
সে মামলাটা তোলার জন্য তার সাথে আমি কিছুদিন যোগাযোগ করেছি, এর বাইরে আর কোনো কিছু না। আমি মিথিলার সাথে কথা বলেছি, তার সাথে মামলাগুলো তুলে যাতে নেই, এই অন্য কোনো কারণে না।
আচ্ছা, তুলে নেয়। বাট বাট এখন তো ওকে, ঠিক, ওকে।
যারা দর্শক আছে সবাইকে বলতেছি মিথিলার সাথে আমার কোনো সম্পর্ক নাই, হ্যাঁ ঠিক আছে। আর রিয়ামনির সাথে যে ডিভোর্স হয়েছিল, ডিভোর্সটা কিন্তু হয়নি, আমরা সম্পূর্ণ এখন একত্র আছি। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা সামনে জানাই মিথিলা রিয়া এই সমস্ত বিষয় আর সামনে আমার না আসতে হয় না। এখন শর্ত শোনেন, আমি তো বলছি আমি মামলা তোলার জন্য তার সাথে বিভিন্ন রকম কথাবার্তা বলেছি, আমি তো বলতেইছি, এটা এটা আমি স্বীকার করতেছি, তার সাথে কথা বলেছি আমি, কিন্তু মামলাটা ওঠানোর জন্য আমি তার সাথে দেখে আমি তাকে কম্প্রোমাইজ করার চেষ্টা করেছি যে মামলাটা তুলতে পারি কিনা, এই আর কোনো কিছু না।
আসলে সত্যটা কি? হুম হুম
মিথিলা অনলাইনে বলেছিল সে আমাকে স্বামী দাবি করছে, ঠিক আছে। আমি অনলাইনে আবার বলতেছি মিথিলাকে সে আমাকে স্বামী বলছে যেহেতু, আমি সেহেতু অনলাইনে আমি মিথিলাকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলাম অনলাইনে, যেহেতু এই বিয়ের কোনো সাক্ষী প্রমাণ নাই, বিয়ের কিন্তু কাগজ ছাড়া কিন্তু ইয়ে হয় না, কি হয় বিয়ে হয়?
হুম হুম। না, বিয়ে হয় না, না।
বিয়ে হয় না, বিয়ে হয় না, তাহলে এই বিয়ের তো কোনো মূল্যই নাই। তাই অনলাইনে যেহেতু দাবি করে, সে অনলাইনে ওকে তালাক দিয়ে দিলাম।